আসসালামু আলাইকুম। আমরা একটা ips check দিচ্ছি, ব্যাটারিতে কতক্ষণ ব্যাকআপ পাবে, অর্থাৎ একটা 700 ওয়াট লুমিনিয়াস দিয়ে আপনি কতটুকু টাইম ব্যাকআপ পাবেন সেটাই। আমরা এখানে লস ভোল্টেজ দেখতেছি 0.45, অর্থাৎ হাফ এম্পিয়ার আসতেছে, যেটা আগেরগুলাতে একটু কম ছিল, এটাতে একটু বেশি। এটাতে বেশি হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে স্কোয়ার ওয়েভ একটি প্রোডাক্ট। আমি আগের ভিডিওতে বলছিলাম যে সাইন ওয়েভ ডিএসপিতে একটু বেশি ব্যাকআপ পাবেন। এখন আমরা সেম পরিমাণ লোডই দিব যেটা আমরা আগের দুইটাতে দিয়েছি। এখন আমি যদি সেম পরিমাণ লোড দিই তাহলে আমি এখন লোড দেখতেছি 200, 100, 300, 320। এখানে মিটারে কত আসতেছে একটু মিটারটা দেখাও, 26.84, 26.84। অনেক সময় আবার কমে যাচ্ছে। তো আমরা স্টার্টিং আর রানিং বলে একটা বিষয় থাকে, তো স্টার্টিং হয়ে যাওয়ার পরে রানিংয়ে একটু কম নেবে। তো 26.84 পাচ্ছি বা 75। তো 26.75 গুণন 12, তাহলে দেন 321। আমার সেম লোড আছে, 318 হওয়ার কথা, তো সেম লোড আছে। এখন ফ্যানের ক্ষেত্রে আপনারা তিনটা ফ্যান চালাইতে পারবেন, ওয়াইফাই, রাউটার, অনু টনু সব কিছুই চালাইতে পারবেন। আর এটা ব্যাকআপ দেবে এই ব্যাটারিটা 100 অ্যাম্পিয়ার, 100 অ্যাম্পিয়ার মাইনাস 10%, তাহলে কত? 90 অ্যাম্পিয়ার। 90 অ্যাম্পিয়ার ভাগ হচ্ছে আমরা দিব হচ্ছে 26.75। তো এটাতে 3 ঘন্টা 36 মিনিটের মতন ব্যাকআপ পাবেন। যেহেতু এখানে শতকরা হিসাব আসলো সেক্ষেত্রে আমরা 3 ঘন্টা 20 মিনিট পাবো আর কি, 20 থেকে 22 মিনিটের মতন পাবো।
আগের মেশিন এই মেশিন সব।
হ্যাঁ, একই পাবো, কিন্তু পার্থক্যটা কি হলো? পার্থক্যটা হচ্ছে যে এই মেশিনগুলো হচ্ছে আপনাকে পিওর ভোল্টেজ দিবে, আর এটাতে একটু সমস্যা, সেটা হচ্ছে যে সেন্সিয়ার যে ডিভাইসগুলো আছে, যেমন কম্পিউটার বা ধরেন যে আইসিইউতে যে মেশিনগুলো চলে, হাসপাতাল, এই ধরনের জায়গাতে এই মেশিনটা দেওয়া ঠিক হবে না। কারণ পিওর ভোল্টেজ না হলে ইসিজি, এক্স রে এই ধরনের যে সূক্ষ্ম মেশিনগুলো আছে সেখানে ভালো পারফরমেন্স দিবে না। আবার কম্পিউটার IT সেন্টারেও এই মেশিনে কিন্তু আপনাকে ভালো পারফরমেন্স দিবে না, এই র্যাম রোম হ্যাং করবে এবং পিসির যে আউটপুট এটা কমে যাবে। আবার ওয়াইফাই যে যারা চালাচ্ছেন তারা হয়তো 20 Mbps নিচ্ছেন, যারা দেখা যাচ্ছে 20 পারফেক্টলি পাবেন না, কারণ এই মেশিনগুলো দিয়ে আপনার হ্যামারিং করবে, জ্যাম করবে, এটা জ্যামার কাজ করে। তো এই জন্য আপনারা যখনই ips কিনবেন বাসা বাড়ির জন্য যদি নর্মালি ইউজ করেন সেক্ষেত্রে এই ধরনের ips নিতে পারেন। যদি অফিস, ব্যবসা প্রতিষ্ঠান বা সার্ভার টাইপের কোথাও যদি ইউজ করেন বা IT সেক্টরে, সেক্ষেত্রে আপনারা সাইন ওয়েভ প্রোডাক্ট নেবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে ব্যাটারি এবং মেশিনের দুটো সামঞ্জস্যতা রাখবেন। দেখেন এটা হচ্ছে 700 মডেল, এটাতে বিদ্যুৎ কম দাম যেমন অন্যগুলোতে কিন্তু তেমন পাবেন না। কারণ হচ্ছে আপনি কিছু চালাচ্ছেন না, তাও দেখেন এখানে একটা অ্যাম্পিয়ার সে খাচ্ছে। দেন এই যে 1.12, 1.12 সে কিন্তু অটোমেটিক নিচ্ছে, তার মানে কত দাঁড়ায় 1.12 গুণন হচ্ছে 12, তাহলে দেখেন এই 13 থেকে 14 ওয়াট সে অটোমেটিকলি নেয়ার পরই আছে। তো এইভাবে যদি আপনি ধরেন আপনার বাড়িতে কিচ্ছু চলতেছে না, ফ্যান লাইট সব বন্ধ, কিন্তু ips কারেন্ট চলে যাওয়ার জন্য অন আছে, তাহলে এইভাবে যদি সে অন থাকে 12 থেকে 14 ঘন্টা, তাহলে কিন্তু সে প্রতি 10 ঘন্টার জন্য একটা অ্যাম্পিয়ার সে কিন্তু ব্যাটারি থেকে নিয়ে নিচ্ছে। অর্থাৎ আপনি মোটামুটি 10 ঘন্টা থাকা মানে এটা 12 থেকে 13 অ্যাম্পিয়ার কিন্তু ব্যাটারি থেকে সে খরচ করে ফেলতেছে। হ্যাঁ, তো এই হলো বিষয়। যখন আপনার বিদ্যুৎ লোডশেডিং থাকবে না, বাসা বাড়িতে হইলে আপনি কোনো ডিভাইস যদি চালানোর প্রয়োজন না থাকে, সেক্ষেত্রে এই যে সামনের সুইচটা অফ করে রাখবেন। সামনে যে সুইচটা আছে কোন পাশে, এখানে এটা না, এই যে এই সুইচটা অফ করে রাখবেন, তাহলে এটা আপনার ভালো হবে। এবং আপনার এটা ছোট তাই সে কম নিচ্ছে, কিন্তু আপনি যদি এই ছোট না নিয়ে এই ছোট ব্যাটারিতে যদি একটা বড় ips দেন, ধরেন 1050 ভিএ বা 1200 ভিএ বা 1750 ভিএ, সেক্ষেত্রে কিন্তু এর অ্যাম্পিয়ারটা অনেক বেশি নেবে। তাহলে কি হলো, আপনি কোনো কিছু চালাচ্ছেন না, কিন্তু এর নিজে চালু থাকার লক্ষ্যে সে কিন্তু একটা অ্যাম্পিয়ার ব্যাটারি থেকে নিয়ে নিচ্ছে। ধরেন এটা যদি হাফ অ্যাম্পিয়ারের মতো নিয়ে থাকে, তাহলে আপনার বড় মেশিনগুলো অবশ্যই 1 থেকে 1.5 অ্যাম্পিয়ার বা 2 অ্যাম্পিয়ার নেবে অটোমেটিকলি, বা 3 অ্যাম্পিয়ার পর্যন্ত 4 অ্যাম্পিয়ার পর্যন্ত নেওয়ার রেকর্ড আছে, 5 অ্যাম্পিয়ারও নেয়, আমরা কিছু কিছু জায়গায় পাইছি। এখন আপনারা যারা বানানে ips নেন তারা কি, এটা তো রেডিমেড, এগুলো ধরেন ইন্ডিয়া থেকে আসছে বা বিভিন্ন দেশ থেকে আসছে, চায়না টায়না। এখন আপনি যখন বাংলাদেশে থেকে বানায় নিলেন, এটার পার্থক্য কি, এটা জানা দরকার। বানানে আইপিএসগুলো সর্বনিম্ন আপনার 5 অ্যাম্পিয়ার নিবেই নিবে। তাই বানানে ips যদি নেন তাহলে আপনার ব্যাকআপ টাইমটা অটোমেটিকলি সে কমে যাবে। কারণ আপনি লোডে যদি 3, 4, 5 অ্যাম্পিয়ার নেয়, বা আমরা লোডে এটা কত দেখলাম, লোডে আমরা দেখলাম 27, ধরেন তিনটা ফ্যান 27 থেকে 28 অ্যাম্পিয়ার যদি এই মেশিনে পাই, আপনি বানানো মেশিন 35 থেকে 40 অ্যাম্পিয়ার নেবে। তাহলে কি হলো, আপনি ব্যাটারিটা দ্রুত ড্যাম করতেছে। তাহলে যদি 40 অ্যাম্পিয়ার নেয় বানানো মেশিন, তাহলে আপনি দেখেন ভিএসটা দেখেন, এই ব্যাটারি থেকে আমি এমনিতেই 10% লেস মানে 90 পাচ্ছি। ভাগ যদি আমি 40 দিয়ে ভাগ দিই তাহলে আমি 2 ঘন্টা 25, অর্থাৎ 25 মানে হচ্ছে 1 ঘন্টার 4 ভাগের 1 ভাগ, মানে 15 মিনিট, 2 ঘন্টা 15 মিনিট ব্যাকআপ পাবেন বানানে ips হলে। আর যদি আপনি ইন্ডিয়ান ips নেন, এই ধরনের ব্র্যান্ডের ips নেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 3 ঘন্টা পাবেন, অর্থাৎ 1 ঘন্টা বেশি পাবেন। তো এই যে 1 ঘন্টা আপনি ব্যাকআপ টাইম বেশি পেলেন, এটাই হচ্ছে মূল বিষয়। এই ধরনের রিলেটেড ভিডিও পেতে এবং এই বিষয় নিয়ে আরও প্রশ্ন করতে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে ফোন দিবেন, অথবা আমাদের কোনো সেলারের নাম্বারে যদি আপনি ফোন দেন সেক্ষেত্রে আপনি আমাকে চেয়ে নেবেন। অর্থাৎ আমার নাম হচ্ছে মফিদুল ইসলাম, টিএম ভাই বললে শর্টকাটে চিনবে যে টিএম ভাই ইঞ্জিনিয়ার সাহেবের সাথে কথা বলতে চাই। কারণ আমি আসলে এই সেগমেন্ট নিয়ে আমার পড়াশোনা, এটা নিয়েই আমি ছোটোবেলা থেকেও আছি। 2003 সাল থেকে আমি ips এর সাথে আছি, আজকে 26 সাল। সো লম্বা একটা পথ, প্রায় 23 বছর এই জগৎ নিয়ে আসি। এই জন্য এর খুঁটিনাটি বিষয়গুলো আমি জানি। আপনারা যারা একটা ভালো সার্ভিস পেতে চান তারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিস TM electronics, Natore সদর, প্রচুর হোটেলের গলি, হাউস নাম্বার 3, অফিসে এসেও কথা বলতে পারেন। ধন্যবাদ।